মাংসের এই ভাজিটা অনেক বেশি মজার, আর এই ভাজি দিয়ে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুই ভালোভাবে খাওয়া যায়, অন্য কোনো কিছুর প্রয়োজনই হয় না। মাংসের এই ভাজিটা করার জন্য আমি এখানে চার পাঁচ টুকরা মাংস আগে থেকেই ছোট ছোট করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মাংসটি একটা কড়ার মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচের বেশি আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, আর শুকনা মশলার মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আরও দিচ্ছি এই হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন সব মশলা দেওয়ার পরে নেড়ে চেড়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানোর পরে সামান্য একটু পানি দিয়ে অল্প আছে ঢেকে রান্না করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই কাজটা প্রেশার কুকারেও করা যায়। যখন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে আলু। আলু দেওয়ার পরে নেড়ে চেড়ে মাংসের সাথে ভালোভাবে মিশানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে নাইনটি সিদ্ধ করে নিতে হবে আলুটা নাইনটি পারসেন্ট। আলুটা নাইনটি পারসেন্ট সিদ্ধ হওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। এখন অন্য একটি প্যানে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। সরিষার তেলটা গরম হওয়ার পরে দিয়ে নিচ্ছি কয়েকটা দারচিনি, তেজপাতা, এলাচ, দুটো লং, চার পাঁচটা শুকনা মরিচ এবং এক চা চামচ পরিমাণে জিরা, আস্ত জিরা। দেওয়ার পরে কিছু সময় নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রসুন। আমি এখানে দেশি রসুন ব্যবহার করছি। এখন দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়ে দেওয়ার পরে অল্প আছে দুই তিন মিনিট ভেজে নেব। ভেজে নিয়ে এখন দিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা মাংস আর আলুগুলো। দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জাল থাকবে মিডিয়াম থেকে লো আছে। মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশানোর পরে দিয়ে নিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে রান্না করতে হবে দশ থেকে বারো মিনিট, যাতে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশে যায় এবং আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দশ পনেরো মিনিট পর যখন আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন মাঝারি নেব দশ থেকে বারো মিনিটের মতো। এ অবস্থায় নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, তাহলে মাংসটা পুড়ে যেতে পারে, তখন গন্ধ, স্বাদ এবং দেখতে কোনোটাই ভালো লাগবে না। এখন চেক করার পরে মনে হয়েছিল লবণ এখানে কম হয়েছে, তাই সামান্য পরিমাণে আরও লবণ দিয়ে নিয়েছি।
লবণ দেওয়ার পরে নেড়ে চেড়ে আরও কিছু সময় ভেজে নিই। রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, কমেন্টে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নামানোর দুই তিন মিনিট আগে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। কালার যখন চেঞ্জ হয়ে আসবে এবং মাংস থেকে তেল বেরিয়ে আসবে তখন চুলাটা অফ করিয়ে নামিয়ে নেব। রান্নাটা শেষ হতে না হতে গরম ভাত নিয়ে বসে পড়েছি আর নিয়ে নিচ্ছি অনেকটুকু ভাজি। এই ভাজি দিয়ে গরম ভাত খেতে এত মজা যে বলে বোঝাতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।